তালিকায় অজু করলে হবে কিনা শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া ওযু করলে কি অজু হবে স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি মোবাইলে কোরআন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা নাপাক যাওয়া যাবে কিন্তু শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় অবস্থি মারা গেলে কি নাইন লাইন আরোজন পড়া যাবে অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কিনা প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা যদি পাওয়া লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় ইচ্ছা কিন্তু করা উচিত নয় কখন হয়ে গেলে খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে সরিয়ে রাখা উচিত এর বাইরে ওইটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যবাধকতা নেই মকব ভুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাটা কি না যায় না কোন দিন এমন নাই যে দিনের চেন চুল কাটা বা নখ কাটা না যায় কোন হাতে কোথাও নিষেধ করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমো তসলিম আবন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে অজু ছাড়া ধরা যায় কারণ এটা মূল কোরআন নয় এটা আপনার সফট কপি এটাকে আসলে ধরা যায়ও না উপরে গ্লাসও আছে অতএব এটা হাত দিয়ে পড়তে পারেন কোনো অসুবিধা নেই আবু জাফর জানতে চেয়েছেন প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না এ পোশাকে নামাজ হয় না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা প্যান্ট শার্টে নামাজ হবে না কোরআনের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই কারণ এটি খ্রিস্টানদের কোনো ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যে আছে এমন নয় আদিত্য যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পড়ে এমনও আর নাই যার কারণে এটি একজন মুসলিম হিসাবে পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন সীমান্ত আপনি জানতে চেয়েছেন কোনো অমুসলিম মারা গেলে কি ইনাইল্লাহ পড়া যাবে পড়া যাবে কোনো সুবিধা নেই অর্থ হলো যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে যেতে হবে একই কথা প্রযোজ্য নেই অর্থে অর্থের দিক থেকে পড়া পারে এরপরে শিপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করেছেন মোবাইলে কোরআন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিনা উত্তর যাবে কোনো সুবিধা এটা ভেতরে আমাদের মনের ভিতরে যেরকম কোরআনে আছে আমাদের স্মৃতিতে যেরকম কোরআনে আছে ওইটা আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে ওইটা আসে যেতে পারে কোনো অসুবিধা সুমাইয়া সিম আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুনা হবে বোন সুমাইয়া স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন মনোসম্মতি যেটাকে বলে তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন যেটুকু তার মনসম্মতি আছে টুকু। আর যদি তার মনোসম্মতি না থাকে এটা মানে একবার নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার বা আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া জায়েজ হবে না এস এম রাফি জানতে চেয়েছেন শাটের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কি না নামাজ কিন্তু অনুচিত নবিস নিষেধ করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় এটা মাকরু হবে সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি হবে মাথায় যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে উম উজুর জন্য মাথা খাবার কোনো জরুরি না এমনি মাহুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে উজু করলে হবে কিনা উজু করার সময় দোয়া আছে কিনা উজু করার সময় শুধু বিশ বলে আপনি উজু করবেন বাস যথেষ্ট আর কোনো দোয়া করা জরুরি না আর মানে খালি গায়ে উঁজু করতে পারেন কোনো অসুবিধা